Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে এই রিডিং অবশ্যই তোমার জন্য। এই রিডিংয়ে তোমার জন্য অবশ্যই মেসেজ রয়েছে, তো অবশ্যই এটাকে স্কিপ করে দিও না। এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখে নিই তোমার মানুষটির current feeling, current thoughts, current ভাবনা চিন্তা। এই মুহূর্তে যখনই তুমি এই রিডিং দেখছো তখনই তোমার মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে, যে মানুষটির জন্য তুমি এখনও অপেক্ষায় বসে রয়েছো, যে মানুষটির কথা এখনও তুমি ভাবো, যে মানুষটিকে তুমি এখনও মিস করো, যে মানুষটিকে তুমি এখনও পর্যন্ত মন থেকে চাও, তো সেই মানুষটি তোমার জীব তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, তার কারেন্ট ফিলিং, কারেন্ট থটস কী আছে, চলো দেখে নিই। Thank you so much universe, Krishna, thank you so much archangel Michael. আমার ভিউয়ার্সের পার্টনার এই মুহূর্তে কী ভাবছে ভিউয়ার্সকে নিয়ে? Thank you archangel Michael, please guide করো আমার ভিউয়ার্সের পার্টনার এই মুহূর্তে কী ভাবছে আমার ভিউয়ার্সকে নিয়ে। হুম পেজ অফ সোর্স, ওকে, তোমাকে নিয়ে কি ভাবছে এই মুহূর্তে, তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে তোমার প্রিয় মানুষটি এই মুহূর্তে তোমাকে নিয়ে কি ভাবছে? The fool card, ওকে, কি ভাবছে এই মুহূর্তে তোমাকে নিয়ে? ইয়েস, তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে? এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটি তোমাকে নিয়ে কি ভাবছে? ওকে, দেখো এই মুহূর্তে তোমার মানুষটির মধ্যে তোমাকে নিয়ে অনেক রকম ভাবনা চিন্তা চলছে। এই মুহূর্তে সে এটা নিয়ে ভাবছে যে সে জীবনে অনেক কিছু পেছনে ছুটেছিল, সেটা তার জীবনের একটা শিক্ষা বা সেটা তার জীবনের অনেক কিছু বুঝিয়ে দিয়েছে, শিখিয়ে দিয়েছে, এবং সেই সিচুয়েশান বা যা কিছু থেকে সে শিক্ষা নিয়েছে বা এই তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান তাকে যা শিখিয়েছে, তাকে একটা লেসেন দিয়েছে, জীবনের একটা সমস্ত কিছু বুঝতে শিখিয়েছে। আগে মন মর্জি মতো কাজ করতো, আগে তার মধ্যে মন মর্জি মতো কনফিউশান, মনে যেটা ভালো লাগে সেটা করা, মনের যেটা ইচ্ছা করে সেটার প্রতি আকৃষ্ট হয়ে যাওয়া, বা মনের কন্ট্রোলটা ঠিক তার কাছে ছিল না, বা সে কখনো সেটা নিয়ে কখনো ভাবেনি। বাট তোমার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশান হওয়ার পর সে সে সেটা ভাবতে শুরু করেছে এবং সেটা বুঝতে পেরেছে একটা খালি, তোমাকে ছাড়া সে খালি খালি তার জীবনে রয়েছে। এই মুহূর্তে সেটাই ভাবছে যে তা তোমার থেকে দূরে সরে গিয়ে বা তোমার থেকে যতই সে ডিস্টেন্স করেছে করুক না কেন, যে খালি জায়গাটা তার যেন পূরণ হয়নি, একটা উদাসীনতা তার রয়ে গেছে। সেটা সে এই মুহূর্তে ফিল করছে যে তার মধ্যে সেই উদাসীনতা রয়ে গেছে। যেমন তুমি তুমি এত নো কন্ট্যাক্ট সিচুয়েশান, ন্যাচারালি দেখো অন্য মানুষকে দেখো যাদের সাথে তোমার কোনো ফ্রেন্ড হতে পারে বা যে কেউ, যে কোনো কিছু হলো তাকে আর তোমার মনেই নেই, তার সাথে কোনো রকম ঝামেলা হলো বা কোনো রকম কথা কাটাকাটি হলো, তার সাথে কথা বলো না তো বলেওই না, কিন্তু তার তার প্রতি তুমি কখনো অ্যাটাচ নও, তার কথা তোমার মনেই পড়ে না। এরকম মানুষও আমাদের জীবনে আসে যে তার সাথে কোনো রকমভাবে কথা কাটাকাটি হয়েছে, একটা সময় ভালো সম্পর্ক ছিল, বা ভালো বলতে বন্ধু হতে পারে, যে কেউ হতে পারে, তো তার সাথে ভালো কথাবার্তা হতো, কিন্তু বাট কী কারণে একটা কথা কাটাকাটি হলো বা কী হলো, সেখান থেকে তার সাথে আর কথাই হয় না, মনেও পড়ে না, তার কথা মনেও নেই। তো এই যে অ্যাটাচমেন্ট যেটা, সেটা তোমার পার্সনও ফিল করে যে সবার সাথে সেই অ্যাটাচমেন্টটা হয় না, সবার সাথে সেই অ্যাটাচমেন্টটা নেই, আমাদের সোল কানেকশান সবার সাথে নেই, সেটা ফিল করতে পারছে এই মুহূর্তে যে তোমার সাথে তার একটা সোল কানেকশান রয়েছে, পূর্বজন্মের কোনো রকম সোল কানেকশান রয়েছে, শরীর নয় সোল টু সোলের। আমরা শুধু শরীরকে দেখি, শরীরের বাইরে যে সোল থাকে আমাদের শরীরের মধ্যে যে সোল থাকে, যখন আমাদের যখন ঘুমিয়ে পড়ো তখন নিশ্চয়ই ঘুমের মধ্যে সেই স্বপ্নটা দেখো, তখন তোমার তুমি কোথায় কী বৃত্তান্ত ওইগুলো দেখো না, ওগুলো আমাদের সেন্সে আসে না, আমাদের সোল তখন স্বপ্ন দেখে। তো এই সোলের সাথে যে যেটা কন্ট্যাক্ট বা সোল ফিলিংস, যেটা দূরে থেকেও না ভুলে যাওয়া, দূরে থেকেও তাকে মিস করা, তাকে ফিল করা, তার দেয়া কষ্টগুলোকে অনুভব করা, এটাকে এটা দিন ধরেই করছে, কারণ তার জীবনের সমস্ত কিছু স্লো হয়ে গেছে বা সে জীবনের এমন একটা স্থিতিতে এখন রয়েছে যার জন্য সে বুঝতে পারছে যে তার জীবনের থেমে গেছে সমস্ত কিছু, এবং তোমাকে তোমাকে নিয়েই সে এই ভাবনা চিন্তা করছে বা এটা বুঝতে পেরেছে তুমি তার জীবনের এমন একজন পজিটিভ মানুষ ছিলে যে যে তাকে সুন্দর মানে তার জীবনের খালি জায়গাটা পূরণ করতে পারে, এটা সে ফিল করছে এই মুহূর্তে। এবং সে এটা বুঝতে পারছে যে তুমি তার প্রতি যতটা অ্যাটাচ ছিলে বা তুমি তাকে যেভাবে নিজের ভালোবাসাটা উজাড় করে দিয়েছো, যেভাবে ভরসা করেছো, বিশ্বাস করেছো, সেই জায়গাটাকে ফিরে পাওয়া, ফিরিয়ে দেওয়া বা সেই জায়গাটা আবার সেইভাবে যেভাবে সে তুমি আগে ছিলে সেভাবে পাওয়াটা সম্ভব কিনা, সে তার জন্য তার মধ্যে একটা কনফিউশন রয়েছে, একটা দুবিধা রয়েছে যে এটা নিয়েও সে ভাবে। এই মুহূর্তে সে এটা নিয়েই ভাবছে যে যেভাবে তুমি তার থেকে দূরে সরে গেছো বা যেভাবে যে পরিস্থিতি তোমাকে তার থেকে দূরে সরিয়ে নিয়ে গেছে সেটা তারই কারণে, তো সেই জায়গায় সমস্ত কিছু নতুন করে শুরু হওয়া সম্ভব, এটা নিয়ে তার মধ্যে একটা প্রশ্ন রয়েছে। এবং সে ভাবছে যে এই সম্পর্কটা শুরু হোক, এই সম্পর্কটা ঠিক হোক, রিইউনিয়ন হোক, এটা সে তোমাকে নিয়েই সে এই মুহূর্তে এটাই ভাবছে যে সম্পর্কটা ঠিক হয়ে যাক, আবার তার জীবনে একটা পূর্ণতা আসুক, কারণ খালি তো তার জীবনে রয়েছে, এটা সে ফিল করছে তোমাকে যে যে খালি তার জীবনটা, যে খালি খালি অনুভব, যে জীবনের যাই থাকুক না কেন উদাসীনতা তার জীবনে রয়েছে, এটা সে ফিল করছে। এবং নিজেকে সে আজকে নিজেকে এমন জায়গায় একটা দাঁড় করিয়ে নিয়ে গেছে, সেটা যেখানে তোমার তোমার মধ্যে না একটা বাউন্ডারি ব্যাপারটা এসেছে। তোমার মধ্যে যে একটা আগে যে খোলামেলা মানসিকতার ছিলে বা সমস্ত তার প্রতি যে একটা ফ্রিলি ছিলে, সেই জায়গাটা কোথাও না কোথাও বাউন্ডারি হয়েছে এবং সেই বাউন্ডারি সে নিজের জীবন থেকেই সে তোমার জীবনে ক্রিয়েট করছে, কারণ সে নিজে আগে বাউন্ডারি ক্রিয়েট করেছে, তারপরে তুমি করেছো, সেটা সে বুঝতে পারছে। কারণ সে রিয়েলাইজ হচ্ছে যে এই মুহূর্তে সে এটা বুঝতে পারছে যে তার নিজের করা এই সমস্ত কিছু এবং সে নিজে তোমাকে অনেক পেনফুল সিচুয়েশান দিয়েছে, এটা সে তার ভাবনা চিন্তার মধ্যে এই মুহূর্তে চলছে। একটা বন্দি জীবন সে তোমাকে দিয়েছিল, এটা অন্যায় করেছিল, একটা পেনফুল সিচুয়েশান, একটা মানে মানসিকভাবে কারোর উপর টর্চারই বলে এটাকে, সেরকম কিছু দিয়েছিল, যেখানে তুমি পুরো মানে একটা জায়গায় বন্দি হিসেবে ছিলে, সেটা মানসিক জেল হোক বা কোনো কিছু, ঘরবন্দি জীবন বা মানসিক মানসিকভাবে টর্চার যেটাকে বলে সেরকম কিছু, মানসিকভাবে তাকে তুমি বন্দি করে দিয়েছো, মানসিকভাবে তার সাথে অন্যায় করেছো। তো এটা সে ফিল করছে এই মুহূর্তে, এই মুহূর্তে এটা সে ফিল করতে চাইছে, করছে এবং সে জাস্টিস করছে, মানে সে ভুলগুলোকে শুধরে নিচ্ছে, সে ভুলগুলোর থেকে যা যে কারণেই সে ভুলগুলো করুক না কেন সেই কারণ থেকে সে বেরিয়ে আসছে এবং সেই কারণ থেকে সে সমস্ত শিক্ষা নিয়ে সে এই সম্পর্কে ন্যায় করছে বা ন্যায় করতে চলেছে, যেখানে রিইউনিয়ন করার একটা তার মনোভাব এসেছে, এই সম্পর্কের উইশ ফুলফিলমেন্ট বা নতুন করে শুরু, নতুন করে শুরু সে করতে চাইছে। তার মনের মধ্যে তো এই ভাবনা চিন্তা, কারেন্ট থটস তার মনের মধ্যে এই ভাবনা চিন্তা চলছে। আমি দেখব ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিচ্ছে এই সম্পর্ক নিয়ে, ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিচ্ছে। Thank you universe, thank you angels. কি মেসেজ আছে এই সম্পর্ক নিয়ে আমার ভিউয়ার্সের জন্য, কি মেসেজ আছে এই সম্পর্ক নিয়ে আমার ভিউয়ার্সের জন্য, কি মেসেজ আছে? Thank you so much, please guide করো, প্লিজ ইউনিভার্স গাইড করো, প্লিজ অ্যাঞ্জেলস গাইড করো। Queen of cups, wow. দেখো এই সম্পর্ক তো তোমার জীবনে শুরু হবেই, ইয়েস, সম্পর্ক তো তোমাদের রিইউনিয়ন হবেই এখানে। The devil card, okay, yes, three of pentacles, hmm, okay. দেখো এখানে কিন্তু রিইউনিয়ন তোমাদের তো হবেই। আমি একটু ডেভিল কার্ডটা ক্ল্যারিফাই করবো। The devil card, thank you universe, the devil card, yes. দেখো রিইউনিয়ন ইউনিভার্সের মেসেজ তোমার জন্য এটাই এসছে, রিইউনিয়ন তো তোমার জীবনে হতে চলেছে অবশ্যই, কারণ নেগেটিভিটি ছিল তোমার জীবনে, নেগেটিভ মানুষ ছিল, নেগেটিভ সিচুয়েশান ছিল, বা তোমাদের সম্পর্কের মধ্যে প্রচুর নেগেটিভ স্পেলও করা হয়েছিল, ওকে। তো সেখানে সমস্ত কিছু তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছে এবং তোমাদের জীবনের রিইউনিয়ন, আবার একসাথে চলতে পারবে তোমরা, আবার একসাথে পথ চলবে তোমরা, আবার এই সম্পর্কের রিইউনিয়ন হতে চলেছে। দেখো queen of pentacles, page of cups and queen of cups, wow, তোমরা এক হবে, আবার রিইউনিয়ন হতে চলেছে তোমাদের এই সম্পর্কে। ইউনিভার্সের মেসেজ তোমাদের এই সম্পর্কে অবশ্যই রিইউনিয়ন হতে চলেছে। তো এই ছিল আজকে রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।